আসসালামু আলাইকুম সবাইকে the untold হিস্টোরির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কথা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী যে নির্বাচন আসছে বাংলাদেশে, সে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটু এই নির্বাচনের যে ফলাফল আসতে পারে বা নির্বাচন কোন দিকে যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো যাই হোক, যে আপনার আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলের সমর্থিত বিভিন্ন প্রার্থীদের ইতিমধ্যে চলছে কিন্তু সমান প্রচার এবং প্রতিশ্রুতি। ভোটারদের কাছে যাওয়ার এবং কাছে টানার এক অভিনব কৌশল তারা অবলম্বন করছে। এই কৌশল আসলে কোনো দলে কিন্তু পিছায় নাই, ঠিক তেমনি পিছিয়ে নেই কিছুদিন আগে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ। আসুন বিশ্লেষণ করি যে ভোট যুদ্ধে কারা তখন কেড়ে নিতে পারে কৌশলকে অবলম্বন করে সেই কাঙ্ক্ষিত মসনদ। আজকের আলোচনাটি একটি বড় প্রশ্ন দিয়ে আমি শুরু করতে চাই। ধরুন বাংলাদেশের অন্যতম প্রধান একটি রাজনৈতিক দল যার বিশাল একটা ভোট ব্যাংক রয়েছে, হঠাৎ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই দলটিকে তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে না দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে আওয়ামী লীগের সেই বড় ভোট ব্যাংকটা কোন দিকে যেতে পারে বা কোন দলের দিকে যেতে পারে? এখন তো একটা কথা চলছে যে আওয়ামী লীগের ভোটার যেখানে ক্ষমতাও সেখানে, কারণ এই ভোট ব্যাংক এতটাই প্রভাবশালী যে এই আওয়ামী লীগের ভোটাররা আসন ভিত্তিক যাকে সমর্থন করবে সে প্রার্থীরই কিন্তু জয় হবে। তাই এখন সেই ভোটারদের কাছে টানার জন্য চেষ্টা করছে বিভিন্ন দল। এই অবস্থায় আওয়ামী লীগ আসলে কি করবে, নিজেদেরকে কিভাবে টিকিয়ে রাখবে, এটা কিন্তু একটা প্রশ্ন। তো কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী কিছুদিন আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তার মতে আওয়ামী লীগের তেতাল্লিশ পার্সেন্ট ভোট, তা আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট না দিতে পারে তবে আমিও কিন্তু নির্বাচনে যাব না। এটি শুধু একটি বিবৃতি নয়, এটি একটি হিসেবি রাজনৈতিক বার্তা। এর মাধ্যমে তিনি তৃণমূল আওয়ামী লীগের যারা কর্মী আছে তাদের সহানুভূতি এবং সমর্থনেরও কিন্তু সংকেত দিচ্ছেন। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরও বলেছেন, আওয়ামী লীগ এখন একটা মরা হাতি, আগামী পঞ্চাশ বছরে তারা ক্ষমতা আসতে পারবে না। তাই যারা ভালো আওয়ামী লীগ তাদের জন্য সকল দলের দরজা খোলা থাকবে। ভালো খারাপ ভাগ করে একটি কৌশল, যাতে ভবিষ্যৎ তৃণমূল পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতারা আছেন তারা যেন একটি নিরাপদ পথ দেখিয়ে বিভিন্ন দলে তারা চেষ্টা করছে। এটাও কিন্তু রাজনৈতিকভাবে তৃণমূলের জন্য একটি বড় আশ্বাস তারা কিন্তু দিয়ে গেছেন। কারণ বাস্তবে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পরে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে তৃণমূল কর্মীরা। মামলা, হামলা, ভয়, তারা কিন্তু এখন এলাকায় কিন্তু প্রবেশ করতে পারছে না। এর ফলশ্রুতিতে নুরুল হক নুরুর থেকে এক ধাপ এগিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই ভয়টিকেই কাজে লাগাতে চাইছে। তিনি বলেছেন, যদি বিএনপি ক্ষমতায় যায়, বিএনপি কর্তৃক যে মামলাগুলো আওয়ামী লীগের নামে দেওয়া হয়েছে সেগুলো তারা আবার তুলে নেবে। তো সুস্পষ্ট বার্তা দিচ্ছে যে তোমরা নিষ্ক্রিয় হয়ে যাও, আর না হলে আমাদের মতো বিভিন্ন দলে তোমরা আসো। বিশ্লেষক গোলাম মাওলা রনি, আওয়ামী লীগের আওয়ামী লীগের ভোটাররা এখন আল্লাহর মাল পরিণত হয়েছে। অর্থাৎ কোনো দলের বা কোনো লোকেরই এই যে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ আছে বা মাঠকর্মী আছে তাদের উপর আসলে নিয়ন্ত্রণ নেই, যার কারণে তিনি এই কথাটা বলেছেন। আগে তারা দলীয় প্রতীক বা নির্দেশনা দেখে ভোট দিত, এখন কেন্দ্রের নেতৃত্ব দৃশ্যমান নয়। তারা প্রতীক যদি আবার মাঠে না থাকে তাহলে ভোটাররা তো আসলে স্বাধীন, নির্দেশনাও নাই, প্রতীকও নাই, তাহলে তারা তখন তারা নিজস্ব যে স্বার্থ সেটা দেখে তারা সিদ্ধান্ত নিতে পারে। এটা গোলাম মাওলা রনি বলেছেন। তো একই সঙ্গে আবার দেখা যাচ্ছে যে অনেক এলাকায় স্থানীয় আওয়ামী লীগের নেতারা ভবিষ্যতের কথা ভেবে বিএনপি ও জামাত নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। তাদের পারিবারিক এবং নিজস্ব জীবনের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুর জন্যই। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক তারা কি চুপচাপ সব বসে দেখছে, নাকি আড়ালে নতুন করে তারা নতুন কোনো খেলা সাজাচ্ছে? ভারতে বসে থাকা আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ের একটি টিম কাজ করছে আওয়ামী লীগের আগামী নির্বাচনকে কেন্দ্র করে, অংশগ্রহণকে কেন্দ্র করে। এখন আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যে আওয়ামী লীগ জানে যে তারা নিষ্ক্রিয় থাকতে পারে না। বিশ্বস্ত সূত্র বলছে, যদি দলীয় প্রতীকে নির্বাচনে যেতে না পারে, আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থীর নাম দিয়ে মাঠে নামার একটি বড় পরিকল্পনা করছে। এই পরিকল্পনা পঁয়ত্রিশ থেকে ষাটটি আসন লক্ষ্য করে। এগুলো এলোমেলো ভাবে ভাবে কিন্তু বাছাই করা হয়নি। এটার পিছনে রয়েছে একটি তথ্য ভিত্তিক কৌশল। কি সে কৌশল, আসুন আমরা জানি।
সেসব আসনে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে যেখানে আওয়ামী লীগের শক্ত রিজার্ভ ভোট আছে এবং যেখানে সংখ্যল মানে সংখ্যালঘু ভোট আঠারো থেকে বাইশ পার্সেন্ট বা তার বেশি। পরিকল্পনা হলো যে এই রিজার্ভ ভোটের সঙ্গে প্রার্থীর ব্যক্তিগত যে জনপ্রিয়তা এবং স্থানীয় সমীকরণ যোগ করে জয় ছিনিয়ে আনা। অভ্যন্তরীণ হিসাব বলছে দশ থেকে পনেরোটি আসন নিশ্চিত জয়, আর বাকি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আসন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে অল্প ভোটের ব্যবধানে জয় নিশ্চিত করা। তো আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ের বিশ্লেষকরা মনে করেন, যেহেতু অন্য কোনো দলের প্রতি আমাদের মানে আওয়ামী লীগের ভোটারদের স্পষ্ট আস্থা নেই, তাই পরিচিত মুখ দেখলেই ভোটাররা তাদের অন্য দিকে কখনোই যাবে না। এই স্বতন্ত্র প্রার্থিনীর কৌশল শুধু ভোটে জেতার কিন্তু কৌশল নয়, এটি ভবিষ্যৎ সংসদে একটি শক্তিশালী অবস্থান তৈরি করার চেষ্টা। যদি পঁয়ত্রিশ থেকে ষাট জন আওয়ামী লীগ সমর্থিত স্বতন্ত্র এমপি জিতে আসেন, সংসদে আওয়ামী লীগ বান্ধব পরিবেশ তৈরি হবে। যদি কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, ধরেন বিএনপি বা জামাত, যে কোনো দলই হোক না কেন, তারা এককভাবে জয়যুক্ত হতে পারেনি, তখন এই যে কিং মেকার হিসেবে এই পঁয়ত্রিশ থেকে ষাট জন এমপি তাদের ভবিষ্যৎ রাজনৈতিক যে পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্য, এটা কিন্তু শর্ত জুড়ে দিতে পারে ঠিক সেই সময় যে আপনারা আমাদেরকে নেবেন বা আমরা সমর্থন করব, আমাদের কিন্তু এই শর্তগুলো আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে শেখ হাসিনা দেশে ফিরে আসার পথ সহজ হয়ে যাবে। অর্থাৎ এই স্বতন্ত্র ব্লক হবে রিজার্ভ ফোর্স, ক্ষমতা হারানোর পরেও প্রভাব ধরে রাখার একটি নতুন অবস্থা। এখানে আরেকটি দল <clears throat> অত্যন্ত গুরুত্বপূর্ণ, জামাত ইসলাম। তাদের দিয়ে আসুন একটু আমরা আলোচনা করি তাদের নিয়ে। তাদের অবস্থান পুরো সমীকরণ কিন্তু পাল্টে দিতে পারে, তাদের অবস্থানটা দিয়ে সমীকরণ পাল্টে দেওয়ার ক্ষমতা তাদের আছে। জামাতের সামনে এখন দুটি পথ, হয় আপনি বিএনপির সঙ্গে জোট করে আসন ভাগাভাগি করে ক্ষমতার যে পাশে থাকা আর মন্ত্রী পরিষদে নিজেদের অবস্থান নিশ্চিত করা, আর না হলে একক নির্বাচন করা। এবং আমি মনে করি যে দ্বিতীয় পথ যেটা হচ্ছে আপনার একক নির্বাচন করা, এটা অপ্রত্যাশিত সমীকরণ তৈরি করতে পারে। ধরুন বিএনপি জোট করলো, সরকার গঠন করলো, জামাত কিছু আসন নিয়ে বিরোধী দলে রইল, এদিকে আওয়ামী লীগের সমর্থিত স্বতন্ত্র এমপিরাও বিরোধী দলে, তাহলে একটি অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হবে।
তো উনিশশো ছিয়ানব্বই সালে আমরা দেখেছি রাজনৈতিক যে জোট বদলের পুনরাবৃত্তি ঘটতে পারে। অনেকে এটাকে আত্মঘাতী রাজনীতি বলেছেন, কারণ এতে ভোটারদের মধ্যে তীব্র বিভ্রান্তি তৈরি হতে পারে। যদিও জামাতের প্রকাশ্যে এসব সম্ভাবনা অস্বীকার করেছে। সার কথা, যদি আওয়ামী লীগ প্রতীকে নির্বাচন না করতে পারে, তবে ট্রোজান হর্স কৌশল হিসেবে স্বাধীন যারা স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে তারা সংসদে ঢোকার চেষ্টা করবে। লক্ষ্য একটি শক্তিশালী ব্লক তৈরি করা এবং শীর্ষ নেতৃত্বের প্রত্যাবর্তনের জন্য ভূমিকা তৈরি করা। আমাদের ধারণা, আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে একটি রাজনৈতিক নতুন পরিবেশ তৈরি হতে পারে। আর আমরা অপেক্ষা করছি যে কৌশলে কে এগিয়ে থাকতে পারে। আওয়ামী লীগের তেতাল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে আওয়ামী লীগের অবস্থান কোথায় যেতে পারে, অথবা বিএনপি জামাতের অবস্থান কি হতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ।